হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে দর্শক কবুতর খুবই কম, তবে যেগুলোই আছে কোয়ালিটিফুল কবুতর, ইনশাল্লাহ ভালো কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো ভালো ভালো কিছু কবুতর আছে দর্শক। তো আপনারা যারা ভালো এই কবুতরগুলো কালেকশন করতে চান তারা অবশ্যই ভিডিও না টাইনা দেখবেন, না টাইনা দেখলে অবশ্যই আপনাদের ভালো হবে এবং আপনারা ভালো একটা দামে খুবই কম দামের মধ্যে এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ডিসকাউন্ট সিয়াম আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সকলের একসাথে হওয়াতে আজকে ডিসকাউন্ট সিয়াম এতটুকু আসছে। আর একটা কথা বারবার আমি প্রত্যেক ভিডিওতে বলি, সবসময় বলি, এখনও বলতেছি, আপনারা যেইখান থেকে কবুতর নেন চেষ্টা করবেন সরাসরি আইসা দেখা কালেকশন করার। আইসা দেখা কালেকশন করতে পারলে আপনারা কবুতর সম্বন্ধে টোটালি ধারণা নিয়ে বুঝা শুনে তারপর আপনারা কবুতরটা নিতে পারেন। দেখা গেছে আপনারা ডেলিভারি নিলেন, এটা লাইভ প্রোডাক্ট, যে কোনো মানুষের কাছ থেকেই নেন না কেন, একটু জার্নি করলে দেখা গেছে একটু দুর্বল হয়ে যায়। যেই কোনো জিনিস, আপনার মানুষ হোক পশু পাখি হোক, যে কোনো জিনিস আপনারা চেষ্টা করবেন সরাসরি আইসা দেখা কালেকশন করার। সরাসরি আইসা দেখা কালেকশন করলে কোনো প্রকারের যায় ঝামেলা থাকে না, কোনো প্রকার সমস্যা থাকে না, কোনো ধরনের ঝামেলা আপনারা বুঝতেও পারবেন না আশা করি। তো যাই হোক, আমাদের ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় অবশ্যই সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আইসা দেখে নেওয়া, এতে আপনারাই বেশি লাভবান হবেন, আমরাও লাভবান যে আমাদের ডেলিভারি দৌড়াদৌড়ি থাকে না, পেরেশানিটা কম। তো আজকে কবুতর বেশি নাই, এই দশ বারো জোড়া কবুতর, কবুতর খুবই কম মার্কেটে বলেন অথবা খামারে খুব কম কবুতর নাই বললেই চলে, খুবই কম কবুতর। তো এর মধ্যে যতটুকু সম্ভব আমার পক্ষে কালেকশন করা আমি অতটুকুই কালেকশন করছি। তো এর মধ্যেই যেগুলো আপনাদের দেখানোর মতো আছে, তবে যেগুলোই আছে ইনশাল্লাহ ভালো কবুতর, কোনো প্রকারের অসুস্থ আনফিট রিজেক্টেড কবুতর নাই। আপনারা সরাসরি এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। যার যে কবুতর পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই কবুতর কালেকশন করলে অবশ্যই আগে টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অ্যাডভান্স করলে আপনারা আইসা কালেকশন করে নিয়ে যেতে পারেন অথবা ছেলে ডেলিভারি নিতে পারেন। ডেলিভারির ক্ষেত্রে কবুতরের দাম এবং ডেলিভারি খরচ সম্পূর্ণ টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে। আর যদি আইসা নিয়ে যান তাহলে দুই চার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আইসা দিয়ে নিয়ে যাবেন, বাস এটাই। আসলে অনেক নতুন ভাই আছে যারা আসলে বোঝে না বা জানে না, তো তাদের উদ্দেশ্যে এটা বলা। তো আর ঠিক কথা না বাড়াই ভিডিও শুরু করে দিচ্ছি দর্শক। আসসালামু আলাইকুম। দর্শক এখানে দেখতেছেন আপনারা এক জোড়া ব্ল্যাক কালারের বোল্ডার সাইজের শৌখিন দর্শক, একদম বোল্ডার এক জোড়া শৌখিন কবুতর দর্শক। দেখেন জাস্ট সাইজ কোয়ালিটি দেখেন দর্শক, একদম পুরা ইউ শেপের, পুরা ইউ শেপের। এটা হচ্ছে নর, এটা হচ্ছে দর্শক মাদি। একদম একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, কোনো প্রকারের যাই ঝামেলা হবে না ডিম বাচ্চা নিয়ে। দর্শক দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটিটা দেখেন আপনারা, সাইজ কত বড়, গেট আপ কত সুন্দর দর্শক। এটা হচ্ছে মাদি, দেখেন একদম পুরো জায়ান্ট সাইজের কবুতর। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই running pair boulder shocking running পেয়ারটা যদি আপনাদের কেউ নিতে চান, কালেকশন করতে চান, কালেকশন করতে পারবেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না, একদম মাত্র দুই হাজার টাকায় আজকের জন্য।
মাত্র দুই হাজার টাকা হলে বোল্ডার শোকিং জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র আজকের জন্য দুই হাজার টাকা দর্শক, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হবে নিয়ে যাবেন, যার পছন্দ হবে না ফোন দিয়েন না, আসারও দরকার নাই, ঝামেলার দরকার নাই। আপনাদের ফোনের টাকার অনেক মূল্য, আপনারা দয়া করে শুধু শুধু টাকা নষ্ট করবেন না। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র দুই হাজার টাকা, একদম ফিক্সড বাটার রেট। দেখেন এটা হচ্ছে মাদি, আমি বারবার দেখাই দিই, সুন্দর দোনো সাইডের কবুতর দেখাই দিলাম। দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ফুল সুস্থ সবল একটা কবুতর, একদম প্রচুর পরিমাণ দর্শক ফিটনেস এদের। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য দুই হাজার টাকা ফিক্সড বাটার রেট, একদম ডিম বাচ্চা আল্লাহর আমাদের একশো একশো ওকে আছে, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। নটটার ডাকটা দেখেন, আমি আর ডাকটা দেখাই আপনাদের। এখন ডাকতেছে না, মাদিটা দিয়ে আবার ডাকবে। এই দর্শক দেখেন ডাকটা কি ডাকে দর্শক, দেখেন কি পরিমাণ ডাকাডাকি করে, দেখেন বিশাল ডাক দর্শক, বিশাল পরিমাণ ডাকাডাকি। এর ডাক শুনলে ভয়ঙ্কর ডাক দর্শক, আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝবেন যে কি পরিমাণ ডাকাডাকি করে দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের কিং কবুতর, এটা কিন্তু অনেক বড় সাইজের দর্শক। আপনাদের প্রত্যেকটা বলবো দর্শক, আজকের কবুতরগুলো আপনারা একটু সরাসরি যদি আপনাদের দাওয়াতই দিলাম, আপনারা যদি সরাসরি আইসা দেখেন প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে দর্শক। প্রত্যেকটা কবুতর এত পরিমাণ ফিট, এত পরিমাণ হেলদি এবং এত পরিমাণ সুস্থ সবল ছটফটা কবুতর দর্শক, প্রত্যেকটা কবুতর আপনাদের দেখলেই পছন্দ হবে। সরাসরি আইসা যদি ধরেন একটা কবুতর তাইলেই আপনাদের পছন্দ হবেই, মানে ফেরত যাওয়ার কোনো অপশন নাই। তো এইটা হচ্ছে মাদি দর্শক, হোয়াইট কিং, এটা মাদি, ওইটা হচ্ছে নর, একদম ফুল অ্যাক্টিভ একটা কবুতর দর্শক। দেখেন এটা হচ্ছে, এই দেখেন দুইটা একদম সেম সেম সাইজের। নর মাদি আপনারা বুঝে মানে না বুঝলে আপনারা জানবেন না যে কোনটা নর কোনটা মাদি, যদি কবুতর না চিনা থাকেন। তো আপনারা দেখতেছেন এখান থেকে এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি নেই। আজকের জন্য মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা হলে হোয়াইট কিং জোড়াটা কালেকশন করতে পারবেন, একদম ষোলোশো দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। নিজের বাচ্চা নিজে করবে, এখানে বিন্দু পরিমাণের সমস্যা নাই। যদি ডিম বাচ্চায় কোনো সমস্যা হয় জাস্ট আইসা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই দর্শক। যে কোনো সময় যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট দর্শক ষোলোশো টাকা। এক টাকা কম হলেও বিক্রি করা সম্ভব না দর্শক, কবুতর পাওয়াই যায় না বর্তমানে, কবুতর খুবই নাই বললেই চলে, একদম কবুতর নাই দর্শক। অনেক খোঁজার পরে ভালো ভালো কয়েকটা কবুতর মিলাইতে হয়, অনেক কষ্টের দর্শক। তো আপনারা যাদের প্রয়োজন হয় দামাদামি করবেন না, এক দামে কালেকশন করবেন, ফিক্সড মাত্র ষোলোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া নান কবুতর দর্শক, দেখেন এটা হচ্ছে ফিমেল, এটা মেল, নর্মাদি। দেখেন বাচ্চা করা কবুতর দর্শক, একদম ফুল ফ্রেশ একটা কবুতর দর্শক, বাচ্চা করা। দেখেন এই যে বাচ্চা করা যে যে প্রমাণ দর্শক, দেখেন শরীর দেখলেই বোঝা যায় কবুতরের যে কবুতর কি পরিমাণ বাচ্চা কাচ্চা করছে না, রানিং কিনা ইত্যাদি ইত্যাদি সব। তো আজকে দর্শক নানের একটা প্যাকেজ দিয়ে দিব অবিশ্বাস্য দামে দর্শক, অবিশ্বাস্য দামে নানের একটা প্যাকেজ থাকবে দর্শক, আপনারা কল্পনা করতে পারবেন না। যেই দামে আমি জোড়া বিক্রি করি ওই দামে আজকে আমি একটা প্যাকেজ দিয়ে দেবো দর্শক নানের। তো এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চান আজকের জন্য কোনো দামাদামি চলবে না, রানিং একটা কবুতর আজকের জন্য ফিক্সড শুধুমাত্র ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকা হলে নান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সাথে একটা মজার টুইস্ট প্যাকেজ দিয়ে দিই দর্শক আপনাদের। তো দর্শক সাথে হচ্ছে ওই যে একটা নানের সিঙ্গেল একটা মাদি, একদম এই তিন পিসের প্যাকেজটা যদি কেউ কালেকশন করতে চান, প্রত্যেকটা কবুতর রানিং দর্শক। এই মাদিটা হচ্ছে নয় পরের মাদি, ঠিক আছে, ওটা নয় পরের মাদি, ওই দুইটা রানিং জোড়া। তো ফুল ফ্যামিলি মানে ফুল প্যাকেজটা যদি কেউ কালেকশন করতে চান মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা হইলে এই ফুল প্যাকেজটা আপনারা কালেকশন করতে পারবেন। এইটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি নানের, ওই দুটাই হচ্ছে পেয়ার। তো যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। ওরে বাবা, দেখছেন কি পরিমাণ ছটপটা দর্শক, একদম সুস্থ সবল কবুতর, রানিং কবুতর, যার যেইটা পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, প্রত্যেকটা কবুতর এক দামে বিক্রি হবে মাত্র সতেরোশো টাকায় তিন পিস। কেউ যদি জোড়াটা দেন ভাইয়া মাত্র ষোলোশো, আর সাথে তিন পিস যদি কেউ একসাথে নেয় মাত্র সতেরোশো, একদম এক রেট ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া অরিজিনাল দর্শক জিএনএস কবুতর দর্শক, গ্রিজেল কালারের মাদি, টাইগার কালারের হচ্ছে নর দর্শক। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের দর্শক। আসলে আপনাদের প্রত্যেকটা কবুতর দেখার জন্য আমি দাওয়াত দিচ্ছি দর্শক, আপনারা যাদের সম্ভব আপনারা আসবেন, আইসা জাস্ট কবুতরগুলো ধইরা দেখবেন যে কবুতরগুলোর সাইজ কত বড়। এই যে একটা নর দর্শক, আর এই মাদি দর্শক, সাইজ দেখেন কবুতর কত বড় সাইজের কবুতর, আপনাদের মানে কল্পনার বাহিরে দর্শক। আসলে এত বড় জিএনএস কবুতর হয়, গ্যানারিনো কবুতর হয় দর্শক, এটা কল্পনা করা যায় না দর্শক, সাইজটা কত বড়। এবং এই যে দেখেন মাদিটা, বর্তমানে এইসব টাইপ কবুতর মানে বিলুপ্তির পথে দর্শক, নাই বললেই চলে একদম। তো আজকে দর্শক একদম পানির দামে এই পেয়ারটা যদি কারো প্রয়োজন হয় শুধুমাত্র সিঙ্গেল মাদির দামে দিয়ে দিব অনলি মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকা হইলে এই জিএনএস গরগরীয় পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম সুস্থ সবল টাইট ফিট কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, যার লাগিয়ে নিয়ে যাবেন কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট আজকের জন্য মাত্র পঁচিশশো টাকায়। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, যার পছন্দ হয় না দর্শক ফোন দিয়েন না, তবে দামাদামির জন্য কেউ ফোন দিয়েন না, এটার জন্য আপনাদের কাছে আগের থেকে অনুরোধ করে রাখছি। যার পছন্দ হবে একদমই কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। এই একটা সিঙ্গেল মাদি, এই কোয়ালিটির একটা সিঙ্গেল মাদি কিনতে গেলে বর্তমানে কি পরিমাণ টাকা লাগে দর্শক, এটা যারা কবুতর ঘাটে তারা জানে। তো এটা নিয়ে চাপাবাজি করার কিছু নাই, যার পছন্দ হবে নিয়ে যাবেন, যার পছন্দ হবে না দর্শক নেবেন না, কিন্তু কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড মাত্র পঁচিশশো টাকায় দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন বর্তমান সময়ের খুবই আলোচিত একটা কবুতর দর্শক, আপনারা অনেকেই অনেকেই এই টাইপের কবুতর চাইছেন, অনেক মানুষে দর্শক যে এই টাইপের কবুতর খুবই দরকার দর্শক ভাই পাইলে আমাদের দিয়েন, এইটা ওইটা অনেক ভাই আমার কাছে চাইছেন, কিন্তু আমি তো ভাই কারো নাম্বার সেভ রাখি না, যার কারণে হয়তো তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। তবে আপনারা তো আমার ভিডিও হয়তো বা সবসময় দেখেন, যদি আজকের এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনাদের জন্য এই জিনিসটা বার্মিংহাম রোলার, বার্মিংহাম রোলার এই কবুতরগুলো দর্শক মানে কি বলবো এক কথায় অমায়িক এক জোড়া মানে কবুতর দর্শক। কালার দেখেন, প্রিন্ট দেখেন, একশোতে একশো এক কথায় দর্শক। অনেকেই এইসব কবুতর পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ, দেড় লাখ অনেক টাকায় বিক্রি করে। এখনো দর্শক ভালো ভালো দামে বিক্রি হয়, তবে আমার কাছে দর্শক ভালো দাম নাই, আমি কিনিও খুব কম দামে, বিক্রিও করি খুব কম দামেই। তো এই বার্মিংহাম রোলার পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, শুধুমাত্র আজকে দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা হইলে এই বার্মিংহাম রোলারটা কালেকশন করতে পারবেন দর্শক। এইটাই হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। জাস্ট কালার কোয়ালিটি দেখেন এবং কবুতরের গেট আপ কোয়ালিটি সৌন্দর্য দেখেন, একশোতে একশো দর্শক এক কথায়। এইটা এই কোয়ালিটির বার্মিংহাম রোলার পাওয়াটা খুবই খুবই দুষ্কর ব্যাপার। দেখেন লেজ পাকা সব একদম পাকায় পাকায় সাদা আছে, লেজেও সাদা আছে এবং মুখের যে মার্কিংটা সেটাও একশো একশো আছে। তো যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন এই বার্মিংহাম রোলার পেয়ারটা। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, শুধুমাত্র দুই হাজার টাকা ফিক্সড রানিং পেয়ার। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক জাস্ট আগে কবুতরটা দেখেন, পরে ডেফিনেশন বলতেছি বা ইত্যাদি ইত্যাদি যা যা লাগে বলতেছি পরে। দর্শক একদম অরিজিনাল অরিজিনাল টয়লাহরি একটা মাদি দর্শক, একদম অরিজিনাল রবিটের টয়লাহরি। দেখেন জাস্ট চোখের গিয়ারটা দেখেন দর্শক, ঠোঁটের গিয়ার এবং চোখের গিয়ার দেখেন, মনে হবে যে দর্শক রং দিয়ে রাখছে কি আলতা দিয়ে রাখছে বা লিপস্টিক দিয়ে রাখছে, এরকম কিছু মনে হবে দর্শক। কিন্তু অমায়িক একটা কবুতর দর্শক, অমায়িক সাইজটা দেখেন, একদম রানি একটা কবুতর দর্শক। দেখেন কত বড় সাইজের একটা কবুতর দর্শক, একদম অরিজিনাল টয়লা হরি দর্শক, একদম লেজ নৌকার মতো উঠায় রাখবে দর্শক। কিন্তু এখন তো দর্শক ডিসপ্লেতে আনছি, যার কারণে ওইরকম গেট আপ নিতে আসে না। এবং পায়ের ফেদারগুলো দেখেন একশো একশো কোয়ালিটির একটা কবুতর দর্শক। তো এই লাহোরি মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, এক রেট ফিক্সড বাটা রেট, কোনো দামাদামি নাই। আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা অনলি, মাত্র বারোশো টাকা হইলে এই মাদিটা কালেকশন করতে পারেন। এই কবুতরটাই মানে আমাদের এই আশেপাশে এক বড় ভাই আছে, খুবই লাহোরি বিক্রি করে, শুধু উনি খুবই ভালো ভালো কোয়ালিটির লাহোরি বিক্রি করে। উনি উনি যদি দেখে আমার মনে হয় উনি নিয়ে নিবে। আর যদি আপনারা কোনো কাস্টমার নিতে চান কালেকশন করতে পারেন। তো অনেক কম দাম দিলাম দর্শক, খুবই কম দাম দিলাম, যার লাগে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা একটা লাহোরি অরিজিনাল টয় লাহোরি একটা মাদি কবুতর। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, বিন্দু পরিমাণ কোথাও মিসমার্কিং নাই, বিন্দু পরিমাণ না দর্শক, একদম পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ কবুতরটাই ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা কালো বোম্বাই মাদি কবুতর। অনেকে কালো বোম্বাই খুঁজেন, আসলে আজকে অনেক ভালো কয়েকটা বোম্বাই কবুতর পাইছিলাম, বাট আনতে আনতে বিক্রি হয়ে গেছে অলরেডি। এগুলো আপনাদের দেখানোর আগেই সেল হয়ে গেছে, আসলে ভালো জিনিসের প্রচুর চাহিদা। তো এটাও দর্শক একটা ভালো কোয়ালিটির মোটামুটি কালো বোম্বাই, কালো বোম্বাই অনেকেই চান, একটা মাদি কবুতর থাকলে আপনাদের জন্যই ভালো। তো এটা একটা রানিং মাদি কবুতর কালো বোম্বাইয়ের, একদম ফুল ফ্রেশ আছে, কোনো মিসমার্কিং নাই। তো এই রানিং মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় কালো বোম্বাইয়ের কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট, ফিক্সড বাটা রেট, শুধুমাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা হলে এই বোম্বাই মাদিটা কালেকশন করতে পারবেন দর্শক। যার লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক আগে ডাকটা দেখেন, কবুতরের শেপটা দেখেন এবং পায়ের রিংটাও দেখেন দর্শক। দুই হাজার বিশ রিংয়ের কবুতর। এই কবুতর যদি ডিম বাচ্চা না করে, নিজের ডিম বাচ্চা নিজে না করে দর্শক, কবুতর ফেরত, টাকা দ্বিগুণ ফেরত দর্শক। এটা আমার খুব কাছের বড় ভাইয়ের কবুতর, এই নটটা আমার কাছ থেকে নিয়েছিল এবং এই ড্রাগন মাদিটা উনার ঘরেরই মাদি ড্রাগন। তো এইভাবেই পেয়ার দিয়ে রাখছিল এবং এইভাবেই বিউটি বাচ্চা বের হয় দর্শক, এইভাবেই বিউটি কবুতরের বাচ্চা বের হয় দর্শক। এবং মাদিটা দুই হাজার বিশ রিংয়ের, এটা আমার কাছ থেকে নেওয়া, আমার খুব কাছের বড় ভাইয়ের কবুতর এটা, মানে অনেক ভালো কবুতর দর্শক, উনি অনেক ভালো ভালো কবুতর কালেকশন করে। তো এটার কোনো হয়তো বা কোনো কারণে এই ড্রাগনের সাথে জোড়া দিয়ে উনি এক্সপেরিমেন্ট করছিল, তবে বাচ্চা প্রত্যেকটা বাচ্চা দর্শক বিউটি বের হয়, প্রত্যেকটা বাচ্চা বিউটি বের হয়। তো এই পেয়ারটা যদি দেখেন, এই যে নর কিন্তু নন স্টপ ডাকে, নন স্টপ দর্শক, ফুল অ্যাক্টিভ একটা কবুতর, প্রচুর ডাকাডাকি করে দর্শক, একদম একশোতে একশো পার্সেন্ট সুস্থ। যদি এই পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা দর্শক। তবে যদি ডিম বাচ্চা না করে দর্শক এই কবুতর দ্বিগুণ টাকা ফেরত দেওয়া হইব এবং নিজের বাচ্চা নিজে করবে দর্শক। এবং পায়ে ডাবল রিং, দুই হাজার বিশ রিংয়ের নর, এটা হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করবে দর্শক ইনশাল্লাহ, এখানে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। যদি কোনো ক্রমে নিজের বাচ্চা নিজে না করে বা ডিম না পারে এই কবুতর, দ্বিগুণ টাকা ফেরত দেওয়া হবে, ভিডিও প্রমাণ থাকবে দর্শক। যার লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, একশোতে একশো দর্শক। কবুতরের জাস্ট মানে কি বলুন, কবুতরের কোয়ালিটিটা একশো একশো দর্শক। যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ফিক্সড বাটার রেট মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। দর্শক এই দেখেন পাগলা নরের ডাক কি দেখেন, প্রচুর ডাকে, প্রচুর ডাকে দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা গোল্ডেন সুইফট মাদি কবুতর, প্রচুর পরিমাণ ছটফটা একটা মাদি, এটা বেশিক্ষণ দেখানো যাবে না দর্শক। এবং বিশাল সাইজের একটা মাদি কবুতর, রানিং একটা মাদি। তো এই গোল্ডেন সুইফট মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র আটশো টাকা দর্শক। মাত্র আটশো টাকা হলেই গোল্ডেন সুইফট মাদিটা কালেকশন করতে পারবেন। দেখেন এই গিরিগিথানি লাল গেছে দর্শক, দেখেন কি পরিমাণে ছটফট করে দর্শক এরা। দর্শক অলরেডি এটা একবার ছুটে গেছে দর্শক, ওরা ধরতে যায় ও হাঁপাই গেছে, আমিও হাঁপাই গেছি। তো দর্শক এটা যদি কারো লাগে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য আটশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট গোল্ডেন সুইফট একটা মাদি কবুতর মাত্র আটশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরেকটা কবুতর জিএনএস মাদি, ব্ল্যাক জিএনএস মাদি দর্শক, রানিং একটা মাদি কবুতর, নর ছিল, নরটা বিক্রি হয়ে গেছে দর্শক। একদম ফুল ফ্রেশ একটা মাদি দর্শক, একশোতে একশো একটা মাদি কবুতর দেখেন, একদম অরিজিনালি বিগ সাইজের একটা কবুতর দর্শক, একদম একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, কোনো প্রকার ডিম বাচ্চা নিয়ে সমস্যা হবে না দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, পছন্দ হয় কালেকশন করে নিতে পারবেন। আজকের জন্য মাত্র আটশো টাকা ফিক্সড, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা কালেকশন করে নিয়ে যাবেন, যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড মাত্র আটশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কাশ্মীরি রেসার কবুতর, ভাই এরা ছুটলে যে কে কোন দেশে যাইবো আমি নিজেও বলতে পারব না, মানে এরকম ছটফট করতেছে দর্শক এই কবুতরের পেয়ারটা, একদম রানিং একটা পেয়ার, সুস্থ সবল একদম। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি দর্শক, একদম ফ্রেশ একটা কবুতর দর্শক, বিগ সাইজের, এরকম কোয়ালিটির রেসার দর্শক ভালো ভালো দামে ভালো ভালো ভাইয়েরা বিক্রি করে। তো আমার কাছে কম দাম সব জিনিসেরই।
এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ফিক্সড বাটার রেট মাত্র বারোশো টাকায়, অনলি মাত্র বারোশো টাকা হলে কাশ্মীরি রেসার জোড়াটা কালেকশন করতে পারবেন। রানিং একটা পেয়ার ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, কোনো ঝামেলা নাই, যার লাগবে নিয়ে যাবেন অনলি মাত্র বারোশো টাকায় দর্শক। ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি করতে পারবেন না, যার লাগবে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা হলে এই কাশ্মীরি রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি সাইজ দেখেন, আর কি বলবো এখানে বলার মতো আর কিচ্ছু নাই দর্শক। দেখেন কবুতরই দেখাইতেছে, আমি কি দেখাবো ওদের, এবং ওদের দোনোটার চোখই দর্শক সেম টু সেম। দেখেন নর্মালি দুইটার চোখই সেম টু সেম, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড বাটার রেট দর্শক আজকের জন্য মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া চকলেট মুখী কবুতর দর্শক, অনেকদিন পরে একজোড়া ভালো মুখী পাইছি দর্শক, একদম জেট করা মুখী এবং হান্ড্রেড পার্সেন্ট নিজের ডিম বাচ্চা নিজে করবে এবং ডিম বাচ্চা করা কবুতর বিদায় দর্শক আমি কালেকশন করছি। এইসব কবুতর আমি যদিও এখন কালেকশন করি না, বন্ধ করে দিচ্ছি কালেকশন করা দর্শক। তবে এখন দর্শক এইসব কবুতর খুবই দাম হয়ে গেছে, দিনে দিনে প্রচুর দাম বাইরে গেছে দর্শক এইসব কবুতরের। তো যার লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একশো পার্সেন্ট ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে দর্শক আল্লাহর রহমতে। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকা হলে এই চকলেট মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগবে নিয়ে যাবেন মাত্র আটশো টাকা ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না। দেখেন রানিং পেয়ার একদম সুস্থ সবল, কোনো প্রকার অসুস্থ আনফিট কোনো প্রকার যাই ঝামেলা নাই, একদম ফ্রেশ কবুতর, যার লাগে নিয়ে যাবেন একদম আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন আইসবার দামাসিনের একটা রানিং মাদি কবুতর দর্শক, একদম রানিং একটা মাদি ডিম বাচ্চা করা দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা। এবং চোখের গিয়ারটা দেখেন দর্শক, দেখেন অরিজিনাল, এই না খালি সব বের হয়ে যেতে চায় আজকে, অরিজিনালি কাজল চোখের দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন কত বড় সাইজের কবুতর, এবং চোখের গিয়ারটা দর্শক মূল দামাসিন কবুতরের দেখেন চোখের কাজল গিয়ারটা দর্শক একদম পুরা কাজলা গিয়ারের কবুতর দামাসিন কবুতর দর্শক। এই এই যে ভাই দেখেন ছুটে যেতে চায় সব। তো রানিং মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা ফিক্সড। রানিং একটা দামাসিন মাদি কবুতর যার লাগে নিয়ে যাবেন, যেন একশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকায় দামাসিন কবুতর দর্শক। সারা Bangladesh এ এই দামে হাট বাজার থেকে কবুতর কিনতে পারি না আমরা দর্শক, আর এই দামে আমি বিক্রি করতেছি দর্শক। তো কবুতর বর্তমানে এমনিতেই খুব শর্ট, তারপরেও খুব কম দাম দেয়, যতটুকু আমার পক্ষে সম্ভব দর্শক কম দাম দেওয়ার আমি অতটুকু অতটুকুই চেষ্টা করি কমে দেওয়ার আপনাদের দর্শক। যার লাগবে নিয়ে যাবেন মাত্র নয়শো টাকা রানিং একটা মাদি কবুতর, ফুল ফ্রেশ এবং চোখের ঘিয়ার দর্শক পর্যাপ্ত কাজল, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বিউটি হুমা দর্শক, টপ কোয়ালিটির একজোড়া কবুতর দর্শক, যার চোখে সরি চোখ না ঠোঁটের ঠোঁটের শেপটা দেখেন, নাকের ব্যান্ডটা দেখেন দর্শক, দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম জিরাফ গলার একজোড়া কবুতর দর্শক। এইসব কবুতর সময়কালে পাইলে অনেক টাকা বিক্রি করা যেত, কিন্তু এখন সময় খারাপ, তারপরে দর্শক খারাপের থেকে ভালোর দিকে যাইতেছে। যারা কবুতর কালেক্ট করতে চান কালেক্ট করে রাখতে পারেন, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। বর্তমানে কবুতর খুবই কম পাওয়া যায়। তো এই কালো বিউটিমা পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট মাত্র চোদ্দোশো টাকা দর্শক।
একদম ফিক্সড চোদ্দোশো টাকা দর্শক। যার লাগে নিবেন, যার লাগে না দর্শক আসলে কিছু করার নাই, তবে নিলে একদম ফিক্সড চোদ্দোশো টাকা, দশ টাকা কম হারাই গেলেও বিক্রি হবে না দর্শক। আসলে রোজা রেখে বেশি কথা বলাটা খুব কষ্ট হয়ে যায়। তো এটা যার পছন্দ যে কালেকশন করে নিয়ে যাবেন। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, যদি ডিম বাচ্চার সমস্যা হয় অবশ্যই আমি আসি, চেঞ্জ করে দিব, কোনো সমস্যা। তবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি হবে, চেঞ্জ করা লাগবে না আশা করি ইনশাল্লাহ। যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য শুধুমাত্র চোদ্দোশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া করিরা কবুতর, করিরা বলে অনেকে, চরেরা বলে অনেকে, যে যাই বলে বলুক, যে যেভাবে বুঝে বুঝে আমি দুইটাই বলে দিলাম। জাস্ট ফুলটা খেয়াল করেন দর্শক, দেখেন এটা হচ্ছে ব্লুবার, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে দর্শক সরি এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, বলে গেছিল দর্শক। লালটা মাদি, ব্লুবারটা নর। একজোড়া করিরা কবুতর বা চরেরা কবুতর, যে যেটাই বলেন বলেন। রানিং পেয়ার, রানিং পেয়ার। এই দেখেন নর কিন্তু মারতেছে, যে শাসন করতেছে, যে ছোকরা কি করতেছে, লড়াচড়া করতেছে বেশি। তো এই পেয়ারটা এই যে দেখেন নর ডাকতেছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য ফিক্সড মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকা হলে এই করিরা পেয়ারটা কালেকশন করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক। কারণ এগুলো প্রত্যেকটা কবুতর খামারের, প্রত্যেকটা খামার কবুতরের দর্শক ইনশাল্লাহ কোনো চাই ঝামেলা নাই কবুতরের, সম্পূর্ণ সুস্থ সবল আছে দর্শক, কোনো সমস্যা নাই। যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম নয়শো টাকা ফিক্সড, মাত্র নয়শো টাকা এই কবুতর দর্শক। এই একটা কবুতর হাট বাজার থেকে আপনি নয়শো টাকা কিনতে পারবেন না, আমি সিয়াম চ্যালেঞ্জ দিয়ে দিলাম। যদি কেউ কিনে দেখাইতে পারেন আমি এই পেয়ারটা আপনারা ফ্রি দিয়ে দিব। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড বাটার রেট মাত্র নয়শো টাকা, রানিং পেয়ার ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। দেখেন এটা হচ্ছে মাদিটা, চোখ টোক হাত পা সব ওকে আছে দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা বোল্ডার শোকিং, বোল্ডার শোকিং মাদি কবুতর। জাস্ট কবুতর দেখেন দর্শক, বাবারে বাবা যেই ফুলা দিছে দর্শক, কবুতরের সাইজ দেখেন কত বড়, কত বড় একটা কবুতর দর্শক। ব্লু বার শোকিং মাদি কবুতর, রানিং একটা মাদি, পায়ে একটা ট্যাগ লাগানো আর কি, চিপটা কেমনি নর্মাল। তো এই ব্লু বার মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। আমি একটু ঘুরাই দেখাই আপনাদের, কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র ফিক্সড বাটার রেট বারোশো টাকা, একদম এক রেট বারোশো টাকা হলে ব্লু বার শোকিং মাদিটা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতর কত বড়। আপনাদের প্রত্যেকটা মানুষ আমি আজকে দাওয়াত দিচ্ছি যে আপনারা যারাই সম্ভব হবে আপনারা আমার এখানে সরাসরি আসবেন, আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন কবুতর। আপনারা আসলে কবুতর ধরলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রত্যেকটা কবুতর পছন্দ হবে, কারণ আজকের কবুতরগুলো আমার মন মতোই দর্শক। প্রতিটা কবুতরের প্রচুর পরিমাণ স্বাস্থ্য কোয়ালিটি ভালো, ফিটনেস ভালো এবং কবুতরগুলোর গেট আপও ভালো, দেখতেও সুন্দর। তো যার লাগবে এই কবুতরটা নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা রানিং একটা ব্লু বার মাদি কবুতর। দেখেন কত বড় সাইজ, আপনারা সরাসরি আইসা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবেই, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা দর্শক এই যে হাউস pigeon, এখান থেকে আগে ডাকটা দেখাই দর্শক। হাউস pigeon নর, এটা প্রচুর ডাকে দর্শক, হোয়াইট কালার হাউস pigeon নর। আর এই অ্যান্ডালুজিয়ান বিউটিটা হচ্ছে মাদি, এতদিন বলে আসলাম নর, কিন্তু আমার দুঃখের ব্যাপার, আমার অভিজ্ঞতা ফেল মারছে, এটা হচ্ছে মাদি কবুতর। এই হাউস পিজিয়নটা হচ্ছে নর, এটা আমি ডিসপ্লেতে নিয়ে দেখাই দিচ্ছি। দেখেন প্রচুর ডাকে, প্রচুর ডাকে দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একটা হাউস pigeon নর কবুতর। দর্শক মানে এর সাইজ যে কত বড় এটা আপনারা আমি বইলা মুখে বইলা বুঝাইতে পারবো না, আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন। পুরো এক হাত ফেল হয়ে যাবে দর্শক, এক হাতের থেকেও বড় কবুতর এটা দর্শক। একদম রানিং একটা নর, অনেক ছটফটা নর এবং চব্বিশ ঘন্টায় দর্শক এগুলো ডাকে দর্শক। আমি আনার পর থেকে মনে হয় ডাকতেই আছে, ডাকতেই আছে দর্শক, এই নন স্টপ পরিমাণ ডাকতেই আছে। তো এই নটটা হোয়াইট কালার এই নটটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট একদম সাতশো টাকা দর্শক, একদম সাতশো টাকা হলে এই হাউস pigeon নটটা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, অযথা কেউ দামাদামি করবেন না, ফোন দিবেন না, অযথা ডিস্টার্ব করবেন না, যার লাগবে নিয়ে যাবেন। অনেক ভাইরা আছেন অযথা শুধু শুধু ভিডিও চান, পরবর্তীতে ভিডিও দিলে আর কোনো খবর থাকে না। তো তাদের উদ্দেশ্যে বলি আপনারা দয়া করে ভাই ডিস্টার্ব করেন না, মানুষের সময়ের অনেক মূল্য। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সাতশো টাকা ফিক্সড। দর্শক এতদিন আপনারা এই বিউটিওমা কবুতরটা অনেকেই দেখছেন হয়তো বা অ্যান্ডালুজিয়ান কালারের, ওরে বাবা রে বাবা। তো এই বিউটিওমা এটা হচ্ছে একটা মাদি কবুতর। আসলে আমার ভুল হয়েছে দর্শক, এটা আমি এতদিন নর বলছি, বাট আজও পর্যন্ত ডাকতে দেখি নাই। আজকে হাউস pigeon মাদিটা সরি নটটার সাথে ছাড়ার পরই দেখি এটা জোড়া নিয়ে নিতেছে। তো এরপরে দর্শক বুঝলাম যে এটা দর্শক মাদি কবুতরই ছিল এবং প্রচুর পরিমাণ ছটফটা দর্শক। এই দেখেন মনে করেন হাত পা ছেড়ে দিয়েছে একদম লাগে এরকম, কিন্তু এ পরি এত পরিমাণ দুষ্টু বলার বাইরে। দেখেন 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 এটা ধরে রাখতে পারতেছি না। তো এই বিউটি হোমা রানিং মাদিটা অ্যান্ডালুজিয়ান কালারের এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য আগের দামই মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। এবং এ প্রচুর পরিমাণ ছটফটা দর্শক, খালি বেরোয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি নেই। আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।